Big breaking news, মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে ঘোষণা, যারা যারা সিভিক ভলেন্টিয়ার আছে তারা তাদেরকে ডাইরেক্ট junior constable পদে পদোন্নতি করবে আমাদের রাজ্য। Hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুদীপ বিশ্বাস, তোমরা Sujit Vlog Pro। আমার সাথে নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কি যে রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদেরকে junior constable পদে পদোন্নতি করবে আমাদের রাজ্য সরকার, মানে মাননীয় মুখ্যমন্ত্রী। তো কীভাবে পদোন্নতিটা হবে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। আর আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব আর বেল আইকনে প্রেস। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে হয়, রাজ্যে যে সিভিক ভলেন্টিয়ার আছে তাদের জন্য তাদের পদোন্নতির একটা সুযোগ, মানে তাদের সিভিক ভলেন্টিয়ার থেকে যারা junior constable পদে তাদের পদোন্নতি করবে আমাদের রাজ্য সরকার, মানে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। তো কী নিয়ম আছে, কী নিয়মকানুন আছে, সব আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম না, চ্যানেলকে সাবস্ক্রাইব বেল আইকনটা প্রেস করে নিন। চলুন বেশি কথা না বলে চলুন ডাইরেক্ট টিভি। তো গাইস, আমি আছি এখন টিভি স্ক্রিনের সামনে। তো রাজ্যের সিভিকদের junior constable পদে নিয়োগ জেনে নিন বিস্তারিত, মানে সিভিক ভলেন্টিয়ারদের junior constable পদে কীভাবে নিয়োগ করা হবে সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখুন, আসন্ন 2026 বিধানসভা ভোটের আগে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুবই খুশি খবর, ঠিক আছে? রাজ্যে মানে বিধানসভা 2026-এ বিধানসভার ভোটের আগে সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুবই খুশির খবর। দীর্ঘদিনের দাবি ছিল তাদের স্থায়ী চাকরি স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি ও নানা বিষয়ে। অবশেষে সিভিকদের কপাল খুলতে চলেছে, অবশেষে সিভিকদের সবাল কপাল খুলতে চলেছে। এবার সিভিক ভলেন্টিয়ারের এর কাজ যারা করেন তাদের পদোন্নতি হবে junior constable পদে, মানে যারা যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করে তাদেরকে junior constable পদে নিয়ে মানে পদোন্নতি হবে। ইতিমধ্যে সেই প্রতিক্রিয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার, সেই মানে প্রতিক্রিয়া শুরু করে দিচ্ছে আমাদের রাজ্য সরকার, মানে মাননীয় মুখ্যমন্ত্রী। তৈরি হচ্ছে সমস্ত নিয়মকানুন, তৈরি হচ্ছে সমস্ত নিয়মকানুন। বিধানসভা ভোটের নিঘণ্ট ঘোষণার আগেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলেই সূত্র মারফত খবর। বর্তমান রাজ্যের 1,20,000 সিভিক ভলেন্টিয়ার কর্মরত রয়েছেন, 1,20,000 কর্মরত রয়েছে সিভিক ভলেন্টিয়াররা। বর্তমান নিয়ম অনুযায়ী সাধারণ পুলিশ কর্মীদের junior constable পদে নিয়োগ করা হয়, মানে সিভিক ভলেন্টিয়ার junior constable পদে নিয়োগ করা হবে। তার জন্য তাদের নির্দিষ্ট প্রশিক্ষণ দিতে হয়, তাদের নির্দিষ্ট প্রশিক্ষণ দিতে হয়, নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকতে হয়, নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় এবং নির্দিষ্ট শারীরিক উচ্চতা থাকতে হবে, নির্দিষ্ট শারীরিক উচ্চতা থাকতে হবে। কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে নির্দিষ্ট উচ্চতা নির্ধারিত মান অনুযায়ী সকলে নেই, মানে নির্দিষ্ট মান অনুযায়ী সকলে নেই। এছাড়া পুলিশ প্রশিক্ষণ নেই, এছাড়া পুলিশ প্রশিক্ষণ নেই তাদের। সেই জন্য সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল পদে নিয়োগ করতে হলে আলাদা করে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। মানে পুলিশে, মানে সিভিকরা যদি পুলিশে মানে junior constable পদে পদোন্নতি হয় তাদেরকে ভালো মতো ট্রেনিং দেওয়া হবে, প্রশিক্ষণ দেওয়া হবে। পাশাপাশি সকল শিক্ষাগত যোগ্যতা সমান নয়, পাশাপাশি সকল শিক্ষাগত যোগ্যতা নয়, মানে শিক্ষাগত সমান নয়। সেক্ষেত্রে নিয়োগের আগে শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত বিষয়টি সরকারকে মাথায় রাখতে হবে। মানে যারা কারণ সবার শিক্ষাগত যোগ্যতা এক নয়, কারণ কি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ হতে হয় যে জুনিয়র কনস্টেবলের জন্য। নবান্ন সূত্রের খবর, কীভাবে সিভিক ভলেন্টিয়ার junior constable পদে নিয়োগ করা হবে তা নিয়ে নির্দিষ্ট নিয়ম তৈরি করার চেষ্টা চলছে, নিয়ম তৈরি করার চেষ্টা চলছে কীভাবে সিভিক ভলেন্টিয়ারদের junior constable নিয়োগ করা হবে। সব কিছু ঠিকঠাক থাকলে বিধানসভা ভোটের আগেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, মানে সব কিছু ঠিকঠাক হলে বিধানসভা ভোটের আগেই 2026 সালের বিধানসভা ভোটের আগেই নিয়োগ প্রক্রিয়া চালু হয়ে যাবে।
রাজ্য সরকার এইরকম উদ্যোগ নেওয়ার কারণ কি জানা গিয়েছে, এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন থানায় পুলিশকর্মীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কম রয়েছে। বিভিন্ন রাজ্য সরকার মানে রাজ্যে রাজ্যে জেলায় জেলায় অনেক পুলিশ কর্মী কম রয়েছে কনস্টেবল। প্রতিটি থানায় এই মুহূর্তে কনস্টেবল হলো 15 থেকে 20 জন, প্রতিটি থানায় কনস্টেবল 15 থেকে 20 জন। এই অল্প সংখ্যক পুলিশকর্মী নিয়ে বিধানসভা ভোট করানো সম্ভব রাজ্যের কাছে চ্যালেঞ্জের ব্যাপার। মানে সামনে যে 2026 সালে বিধানসভা ভোট আছে সেটা একটা চ্যালেঞ্জের ব্যাপার দাঁড়িয়েছে। সেই জন্য বিষয়টি নিয়ে রাজ্য সরকার উদ্বিগ্ন। এছাড়া সিভিক ভলান্টিয়ারদের দীর্ঘদিনের দাবি ছিল চাকরি স্থায়ীকরণ, সেই দাবিকে মমতা মান্যতা দিতে চলেছে নবান্ন, সেই জন্য মান্যতা দিতে চলেছে নবান্ন। junior constable হয়ে যাওয়ার পর সকলে চাকরি স্থায়ী হয়ে যাবে, মানে junior constable হয়ে যাওয়ার পর তাদের চাকরি স্থায়ী হয়ে যাবে এবং ভবিষ্যতে তারা পদোন্নতির সুবিধা পাবে, ভবিষ্যতে তারা পদোন্নতির সুবিধা পাবে, এমনটাই মনে করা হচ্ছে। এছাড়া সিভিক ভলান্টিয়ারদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে যদিও সম্প্রতি বাজেটে সিভিক ভলান্টিয়ারদের বেতন 1000 টাকা বাড়ানো হয়েছে, তবু সিভিক ভলান্টিয়াররা মোটে খুশি নয়। 1000 টাকা তাদের বাড়াচ্ছে, 9000 টাকা আছে, 10,000 টাকা হয়েছে, তারাও খুশি নয়। ফলে junior constable চাকরি হলে তাদের বেতন অনেকটা বৃদ্ধি পাবে। junior constable চাকরি পেলে তারা জুনিয়র অনেকটাই তাদের মানে বেতনে মানে অনেকটা বৃদ্ধি পাবে। কীভাবে নিয়োগ করা হবে দেখুন, সিভিক ভলান্টিয়ারদের এই বিধানসভা ভোটের আগেই শুরু হবে, মানে 2026 সালে বিধানসভা ভোটের আগেই চালু হয়ে যাবে। বর্তমান সরকার এই বিষয় সংক্রান্ত নিয়মকানুন তৈরি করছে। নিয়মকানুন কী করতে হবে না করতে হবে সব কিছু রাজ্য সরকার তৈরি করছে। নিয়মকানুন তৈরি হলেই আবেদনের শর্তাবলী, আবেদনের পদ্ধতি সমস্ত কিছু আমরা প্রতিবেদনের মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে? তো আবেদন পদ্ধতি চালু হলে প্রতিবেদনের মাধ্যমে আমরা সবাই মানে জানিয়ে দেবো। কারা আবেদন করতে পারবে? প্রথমে তো বলে রাখি, চাকরি প্রার্থীরা এই নিয়োগের প্রতিক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন না। সাধারণ চাকরি প্রার্থী মানে কেউ মানে সিভিকরাই পারবেন একমাত্র। রাজ্যের বর্তমান 1,20,000 যে সিভিক ভলান্টিয়ার রয়েছে একমাত্র তারাই এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে। যারা যারা সিভিক আছে তাদের জন্য বহু সুখবর, তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। কবে কবে থেকে আবেদন শুরু হবে? সিভিক ভলান্টিয়ার junior constable পদোন্নতির বিধানসভা ভোটের 2026 সালে বিধানসভা ভোটের আগেই আবেদন প্রক্রিয়া চালু হয়ে যাবে। বেকার যুবকদের কী হবে? সরকারি এরকম সিদ্ধান্তের ফলে বেকার যুবকদের কপালে হাত। যারা দিনরাত পরিশ্রম করে পুলিশের চাকরি দেওয়ার স্বপ্ন দেখছেন তারা এই দুশ্চিন্তার খবর, কারণ এই সিভিক ভলান্টিয়ারদের মাধ্যমে পুলিশ শূন্যপদ পূরণ করা হলেও পুলিশের শুধু অনেকটা কমে যাবে, ফলে যুবক যুবতীর চাকরির সুবিধা হারাবে। 2026 বিধানসভা ভোটের আগে এই নিয়োগ প্রক্রিয়া চালু হবে। যে যারা যারা সিভিক ভলান্টিয়ারতে আসো তাদের তো একদম লটারি লেগে গেল, কারণ কি তাদের জন্য খুবই সুখবর। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন নবান্ন থেকে। তো জুনিয়র কনস্টেবলের জন্য তারা ভালো মতো প্রশিক্ষণ দেবে, খুব ভালো কথা। তারা আরও ট্রেনিং ফুল, তারা আরও যা যেমন যেমন পুলিশের দায়িত্ব পালন করে সেভাবে পুলিশের মতো দায়িত্ব পালন করবে, তখন তারা কনস্টেবল হয়ে যাবে, junior constable, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।